তোমরা অনেকেই আমাকে বিলু চরিত্রটা চাইছিলে, আমি সহজ করে বিলু চরিত্রটা লিখে দিলাম। পাঁচ বা দশে যদি বিলু চরিত্র দেয় তাহলে তোমরা এটাই লিখে দিও। মোটামুটি সহজ করে লিখলেও সব দিকগুলো কভার করে দিয়েছি, বিলু চরিত্রের বৈশিষ্ট্যগুলো সব দিয়ে দিয়েছি। এবার কয়েকটা কথা বলি। সিসি এইট প্রশ্নটা দেখার পর আমিও বেশ হতাশ, প্রশ্ন কিন্তু শক্ত হয়নি, সহজ হয়েছে। পাঁচ দশ তো কমনই ছিল মোটামুটি। দুই নাম্বারের প্রশ্নগুলো লাইনগুলো সব নতুন দিয়েছে, অর্থাৎ সালের প্রশ্ন দেয়নি। অনার্সের প্রশ্ন এইরকমই হয়, আমরা যখন পড়তাম অনার্সে তখন এই ধরনেরই প্রশ্ন হতো, কিন্তু বিগত বেশ কিছু সাল ধরে আমরা দেখছিলাম খুব ঘুরিয়ে নতুন কিছু প্রশ্ন দেয় না, সালের প্রশ্নগুলোই হুবহু দিয়ে দেয়। কোনো কোনো বার কোনো কোনো প্রশ্ন এই রকম নতুন লাইন দেয়। গত বছর সিসি টেনটা ঠিক সেম দিয়েছিল তোমাদের এবছর সিসি এইটের মতো, সেই কারণেই তোমাদের কারো কারো সংক্ষিপ্ত প্রশ্নগুলো শক্ত লেগেছে। তার কারণ তোমরা তো টেক্সট পড়োনি, যদি কবিতাগুলো লাইনগুলো মনে রাখতে পারতে তাহলে কিন্তু শক্ত লাগতো না, কারণ প্রশ্ন খুব ইজি দিয়েছিল, লাইনগুলো তোমরা আইডেন্টিফাই করতে পারোনি। এবার আশা করছি সিসি নাইন এইরকম দেবে না বা সিসি টেন এইরকম দেবে না, একটি হয়েছে বলে সবগুলোই এইরকম নতুন লাইন দেবে তার কোনো কথা নেই, কিন্তু দিতেও পারে, তোমাদেরকে দিতে পারে ভেবেই কিন্তু পরবর্তী প্রিপারেশানটা নিতে হবে। টেক্সের লাইনগুলো একটু করে খেয়াল করে ভালো করে বুঝে তারপর উত্তর লিখবে। বিলু চরিত্রটা দেখা গেল তোমরা সব পড়ে গেলে, কিন্তু যে লাইনটা তুলে দিল প্রশ্ন সেই লাইনটাই যে বিলুর কথা বলা হচ্ছে তোমরা ধরতেই পারলে না যে কার সম্পর্কে কথাটা বলা হচ্ছে। তবে তো চরিত্রটা লিখবে, আগে তো তোমাদের লাইনটা ধরতে হবে, তারপর তোমরা চরিত্রগুলো লিখবে। প্রশ্ন কিন্তু শক্ত হচ্ছে না, আবারও মাথায় রাখো, প্রশ্ন খুব সহজই দিচ্ছে। যেটা তোমাদের কাছে কঠিন লাগছে সেটা হলো লাইনগুলো তোমরা চিনতে পারছো না, ধরতে পারছো না। একটা উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবে। আজকে পাঁচ নাম্বারের গয়ের প্রশ্নটা দিয়েছিল ধর্ম জানে প্রতারণা করি নাই, তোমরা ভেবেছো কোথা থেকে দিয়েছে, এটা খুব ইজি জানো তো, এটা বিদায় অভিশাপ থেকে দিয়েছিল, মূল বক্তব্য লিখতে দিয়েছিল। বিদায় অভিশাপের মূল বক্তব্য লিখলেই কিন্তু হয়ে যেত। প্রথমের প্রশ্নটা মেঘদূত থেকে দিয়েছিল, মেঘদূত তোমরা বড় প্রশ্ন পড়ে গিয়েছিলে, সেটা লিখলেই কিন্তু হতো, কিন্তু তার জন্য তো লাইনগুলোকে চিনতে হবে। কালকেও কিন্তু আমি বলে দিচ্ছি এই রকম সব লাইন তুলেই প্রশ্ন করবে। পাঁচ নাম্বার তো অবভিয়াসলি লাইন তুলেই হবে, দু নাম্বারের প্রশ্নও কিন্তু এইভাবে ভিতর থেকে লাইন তুলে দেবে। তার জন্য আমি যে সাজেশানের প্রশ্নগুলো দিয়েছি সেইগুলো ছাড়াও যার যা বই আছে সেই বই থেকে ইম্পর্টেন্ট লাইনগুলো একবার করে দেখে নিও, যাতে তোমরা লাইনগুলো চিনতে পারো। আর পাঁচ নাম্বারের ক্ষেত্রে ভালো করে প্রশ্নটা পড়ে বোঝার চেষ্টা করবে কার চরিত্র চাইছে বা কী চাইছে, তারপর লিখবে, কেমন? দুর্গা সম্পর্কে কিন্তু একটা পাঁচে প্রশ্ন দিতে পারে, দুর্গা বড় দেবে না যেহেতু গত বছর দিয়েছে, কিন্তু দুর্গা তো খুব ইম্পর্টেন্ট চরিত্র। দুর্গা সম্পর্কে কোনো গুরুত্বপূর্ণ লাইন উপন্যাসে থাকলে সেই লাইনগুলো তোমরা একটুখানি পড়ে নিও, সেখান থেকে প্রশ্ন দিতে পারে।